নমস্কার বন্ধুরা, তো আজকে আমি চলে গেছিলাম আমাদের কাটোয়ার ব্যান্ড ফেস্টে। দু হাজার সতেরো থেকেই এই ব্যান্ড ফেস্ট আমাদের আয়োজিত করা হয়েছে কাটোয়ায়। বাইরে থেকেও অনেক ব্যান্ডের টিম এসে আমাদের এই অনুষ্ঠানটাকে আরও বেশি বড় করে তোলে। এবারে এসেছিল the band Shadow, the Hattimatim team, team অসমাপ্ত অ্যান্ড শেষ। এছাড়াও ছিল আমাদের কাটোয়ার ফিতুর ইন্ডিয়া ব্যান্ড আর প্রজন্ম। তো এরা সবাই মিলে আমাদেরকে আরও অনেক অনেক এনার্জি দিয়ে গেছে। তো খুবই ভালো লেগেছে পুরো অনুষ্ঠানটা, আরও খুবই খুবই এনজয় করেছি আমরা সবাই মিলে। তো ভীষণ ভীষণ ভালো ভালো গান, বিশেষ করে বাংলা গানগুলোকে আরও বেশি খুব সুন্দর করে ফুটিয়ে তোলে তারা। আমাদের কাটোয়ার দাদারা মিলেই এই পুরো কনসার্টটাকে আয়োজন করে। তো তাদেরকে খুবই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো খুবই ভালো লেগেছেও, আর এত বছর ধরে শুনছি, খুব ভালো লাগে। তো প্রথম কিছু বছর হয়তো আমি অ্যাটেন্ড করতে না পারলেও এক এই কিছু লাস্ট কিছু তিন চার বছর ধরে আমি অ্যাটেন্ড করছি, তো খুব ভালো লাগছে। তো সেই গানগুলোই কিছু কিছু ক্লিপ আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই। তো অবশ্যই তোমরা শোনো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, এটাই আমি আশা করছি। আমি প্রথম থেকে অবশ্য ছিলাম না, তো প্রথম থেকে সেই গানগুলো আমি দিতে পারিনি সব ব্যান্ডের, কিন্তু কিছু কিছু আমার কাছে আছে, তো সেইগুলোই তোমাদের কাছে আমি শেয়ার করছি।
ধরো হাল শক্ত হাতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, চলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে, ধরো হাল শক্ত হাতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, চলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। দরিয়ায় আইলো তুফান, আয় কে যাবি রে, দরিয়ায় আইলো তুফান, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। দরিয়ায় আইলো তুফান, আয় কে যাবি রে, দরিয়ায় আইলো তুফান, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। নাম দেব মোহাম্মদে, নাম নেব মোহাম্মদে, কেটে যাবে ভয় বিপদে, নাম নেব মোহাম্মদে, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। ওয়ান টু থ্রি ফোর, মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে। প্রত্যেকে হাত তুলো আকাশের দিকে।
শুধু আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, তাই কত খুঁজেছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। Come on. Go! ভেবে রেখেছো কি তারাও যত আলো বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি চাই ক্রমে সরে সরে। ভেবে রেখেছো কি তারাও যত আলো বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি চাই ক্রমে সরে সরে। সারি সারি মুখ আসে আর যায় নেশা তোর চোখ টিভি পর্দায় পোকামাকড়ে আগুনের সাথে সন্ধি গাও। আহা ছয় আহা আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রঙ্গিনী, যেতে যেতে কারো পথে থমকে দাঁড়াবো না, যেদিকে তাকাই শুধু দেখে যাই সোনা আর সোনা, এই যেদিকে তাকাই শুধু দেখে যাই সোনা আর সোনা। Come on. Katwa দেশে কি পাবো না, ভুলে তো গেছি সেই ভাবনা, কাটোয়া দেশে কি পাবো না, ভুলে তো গেছি সেই ভাবনা, সেদিকে তাকাই শুধু দেখে যাই সোনা আর সোনা, এই যেদিকে তাকাই শুধু দেখে যাই সোনা আর সোনা। জীবনে। Thank you, thank you so much.
बादल है दोनों खुल के बरसे भीगे आसरा, पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ये मिलके लगा, तूने छुआ जख्मों को मेरे, मरहम मरहम दिल पे लगा। किसे पूछूं ऐसा क्यों बेजुबां सा ये जहां है, खुशी के पल कहाँ ढूंढूं।